এক বছর বয়স, সেইখান থেকে আমার বেড়ে ওঠা। আমার নানার বাড়ি অনেক বছর যাওয়া হয় না, কেননা আমি তো থাকি খুলনাতে, এই জন্য। তো আমার ছোটো মামি, আমার বোন চলে যাচ্ছি, তো আমরা বাসা থেকে বাইর হয়ে দোকানটাতে বসে একটু চা আর বিস্কিট খাচ্ছিলাম। এর মধ্যে ভাই চলে আসলো। তিন বছর পরে ভাইটার সাথে দেখা, তো আমাকে দেখে সেই খুশি, আমিও খুশি। তারপরে চা বিস্কিট খাওয়ার পরে আর বলছে কি খাবা, তো আমি তো কিছুই খাইতে চাচ্ছিলাম না, যেহেতু সে আমাকে ডিম খাওয়াচ্ছিল আর সবাইকে খাওয়াইছে। মামি ছিল, আমি ছিলাম, আমার বোন ছিল, আর ওটা হলো আমার ছোটো মামি। আর আমি ছোট্টবেলা থেকে আমার ছোটো মামির কাছে বেড়ে ওঠা, কেননা আমার আম্মা যখন দুনিয়া থেকে চলে যায় তখন আমার বয়স অনেক অল্প ছিল। সেইখান থেকে আমার নানা বাড়ি, মা নানা বাড়ি থেকে বড় হওয়া। তবে যাই বলেন না কেন, আমার নানা বাড়ির প্রতি আমার একটা অন্যরকম টান। আমার মামি, মামা, মামাতো ভাই বোন সবার প্রতি কেমন জানি একটা মায়া কাজ করে। আর এইটা হলো আমার বাবার বাড়িতে আমার বাবার যে আত্মীয় স্বজন রয়েছে, আমার চাচাতো ভাই বোন, তাদের প্রতি অতটা আমার মায়া কাজ করে না। তবে অনেকেই বলতে পারেন যে আপু এভাবে বলছেন কেন, কেননা আমি তো ছোটোবেলা থেকে আমার নানা বাড়ি থেকে আমি মানুষ হয়েছি, এই জন্য। তবে আমার মাতাকুল যেখানে যেটা আছে সেটা আমি বলতে পারি, কিন্তু বাবার বাড়িতে আমি ওটা বলতে পারি না। তো আমার বাবার বাড়ি এক জায়গা আর আমার নানা বাড়ি এক জায়গা। যেহেতু আজকে শবে বরাত ছিল, এই জন্য মেজে মামার বাড়ির থেকে আমি আসছি, যেহেতু অনেকবার বলছে এই জন্য আমি চলে গিয়েছিলাম। যেয়ে দেখি মামি, আপা, ভাবি সবাই যখন কাজ করছে, আমাকে দেখে সবাই কি আনন্দ, যেহেতু তারাও আমার সাথে অনেক দিন পরে দেখা হয়েছে সবাই। ওই যে মামি কথা বলছে, ওটা হলো বড় মামি। তো অনেক দিন পরে আমার সাথে দেখা হয়েছে, তো সবাই দেখেন হাতে হাতে কাজ করছে। আর এই জিনিসটা আমি ছোটোবেলায় দেখছিলাম, আর এই মানে বিশ তিরিশ বছর পরে এটা দেখলাম, এর ভিতরে আমার দেখা হয় নাই। কেননা এখন সবাই কিন্তু এটা করে না, মসজিদে কোনো রকম একটু মিলাদ মাহফিল করে, এটাই আর কি। আর ছোটো থেকে বড় সবাই কিন্তু রুটি তৈরি করছে, এই জিনিসটা দেখে আমার খুবই ভালো লাগছে, যেহেতু সবাই রুটি তৈরি করছে। আর এই যে রুটিগুলো তৈরি করে রাখা হয়েছে, আর এখানে যে রুটি বেলে সেকা হবে সেটাতে এখানে আমার মামি আরেকটা ভাবি এটা তৈরি করছে, করে ওইখানটাতে সেকবে বলে আর কি সব কিছু গোছগাছ করছে। আর ওইখানে রুটিতে ওই যে আমিও কিন্তু মানে রুটি বেলতে বসে গিয়েছি। আর এই পাশে আমি বলতেছি তো ওনাদের মতো আমার হচ্ছে না, যেহেতু কেমন জানি একটু বাঁধা বাঁধা লাগছে। আমি কিন্তু বাসায় রুটি তৈরি করতে পারি, তারপরেও কিন্তু কেমন বাঁধা বাঁধা লাগছে। এই পর্যন্ত সবাই ভালো।